এই ভাইয়ের ব্যাপারে একটা কথা না বললেই নয়, প্রায় বিশ থেকে একুশ দিন আগে উনি আমার সাথে যোগাযোগ করেন। তখন থেকেই বলে আসছিলেন, ভাই টাকা ম্যানেজ হলেই আপনাকে জানাবো। আর ঠিক একুশ দিন পরে উনি আমাকে ফোন দিলেন, ভাঙা গলায় বললেন, ভাই আমি যে বাইকটা দেখে রেখেছিলাম সেইটা এক ঘন্টা আগে বিক্রি হয়ে গেছে। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম ওনার কষ্টটা আসলেই সত্যি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে আরেকটা রিয়েল জার্নি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে কিনবো একটা second hand bike TVS Striker one twenty five cc. যারা মধ্যবিত্ত বাজেটে একটা ভালো কন্ডিশনের বাইক খুঁজছেন রাইড শেয়ারিং এর জন্য, এটা হতে পারে তাদের জন্য পারফেক্ট চয়েস। আজকের এই ভাই, ওনার বাজেট ছিল প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো, কিন্তু ওনার একটা স্পষ্ট চাওয়া ছিল বাইকটা যেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের হয়। এই ভাইয়ের ব্যাপারে একটা কথা না বললেই নয়, প্রায় বিশ থেকে একুশ দিন আগে উনি আমার সাথে যোগাযোগ করেন। তখন থেকেই বলে আসছিলেন, ভাই টাকা ম্যানেজ হলেই আপনাকে জানাবো। আর ঠিক একুশ দিন পরে উনি আমাকে ফোন দিলেন, ভাঙা গলায় বললেন, ভাই আমি যে বাইকটা দেখে রেখেছিলাম সেইটা এক ঘন্টা আগে বিক্রি হয়ে গেছে। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম ওনার কষ্টটা আসলেই সত্যি। আমি বললাম, ভাই হতাশ হবেন না, হয়তো এই বাইকটা আপনার ভাগ্যে ছিল না। আপনি যেহেতু আমার উপর ভরসা করেছেন, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের একটা ভালো বাইক আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। এই বিশ্বাস, এই দায়িত্ববোধ থেকেই আজকে আমি রওনা দিয়েছি মোহাম্মদপুর থেকে। ভাইকে রিসিভ করে নিয়ে যাচ্ছি বাইক দেখতে। শোরুমে গিয়ে দেখি কি কি মডেলের বাইক আছে, কত দামে আছে, কোনটা ভাইয়ের জন্য ভালো হয়, সব কিছুই আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে শুধু বাইকের গল্প না, এখানে থাকে বিশ্বাস, ইমোশন আর বাস্তবতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্ট্রাইকার কালার পছন্দ কোনটা? লাল, এই লাল, এই যে লাল, হলুদ। স্ট্রাইকার লাগবে ভাই। এগুলো কত মডেল ভাইয়া?
এটা তেইশ, এটা তেইশ, এটা ম্যানুফ্যাকচার ইয়ার বাইশ, তেইশে ক্রয় করা সম্ভবত, একশো পার্সেন্ট শিওর না, তারপর কাগজে দেখতে হবে।
মানে নাম্বার করা কোনটা?
নাম্বার করা কোনো গাড়ি নেই।
ও আচ্ছা আচ্ছা,
সবই ওয়ান টেস্ট কালেকশন।
সেটাই জিজ্ঞেস করছি।
নাম্বার করে নিতে পারবেন আমাদের থেকে।
এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? প্রাইস কেমন চাচ্ছেন?
এটা এক লাখ বারো হাজার টাকা, এটা এক লাখ তেরো হাজার, এটা দশ হাজার। যেটা ভালো লাগে।
এক লাখ বারো, এক লাখ
এটা তেরো,
তেরো। এটা তেইশের মডেল, এক দাম তো এক কথা।
এটা ছয় হাজার কিলো চলা, এটা তিন হাজার পাঁচশো চলা, এটা পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজার না ছয় হাজার চলা যাবে।
আর বাইশের ম্যানুফ্যাকচার, আর এটা তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের মডেলই না? এখন নেওয়ার মতো
বলেন, নেওয়ার মতো দাম বলেন।
এক লাখ দেই, এক লাখ।
কোনটা? না ভাই,
আপনাদের নাম্বার কত কত লাগে?
নাম্বার করতে বিশ হাজার টাকা লাগে যে কোনো গাড়ির ফাইল পরিবর্তন খরচ।
এটা কি ভাই?
এটা ইমার্জেন্সি ইন্ডিকেটর।
ও
নিউ তো মানে যে এর পরে যেটি বাইরেছে
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
একুশের পর বাইশের পর যেটি বাইরেছে সব কিছু।
ও ওটা সাউন্ডটা শোনা যাবে না?
হ্যাঁ হ্যাঁ শোনা যাবে।
এগুলা তেইশের মডেল, একদম ফুল, মানে একটা ফ্রেশ গাড়ি। চাক্কাও দেখা যাইতেছে, চাক্কাও ফ্রেশ। এই যে দেখছেন রাবারগুলোও কিন্তু উঠে নাই, ডিস্কও ভালো আছে, ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট গাড়ি তো। এই দেখেন এটাও পুড়ে নাই, আবার কিন্তু রঙও করা না, একটা হিসাব করে রাখবেন, অনেক জায়গায় আবার রং করা থাকে, এটা কিন্তু রং করাও না। আচ্ছা আমি আরো দুই হাজার টাকা দিই, আপনারা দেখেন।
কি কিসের দুই হাজার টাকা দিন?
এক লাখ দুই
এক লাখ দশ হাজার টাকা ফিক্স ফাইনাল রেট, একদম ফাইনাল বাটার রেট,
ফাইনাল, এরকম হবে না
এরকম হবে।
তো? আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমরা কনফার্ম করলাম। বাবা এত হার্ড কে, বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ফ্রেশ গাড়ি ভাই, তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের মডেল, সো অনটেস্ট একটা গাড়ি। এটার দাম পড়ছে আপনাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা। গাড়ির সাউন্ড শুনতেছি ভাই আমি, অনেক স্মুথ লাগতেছে, কোনো মানে কোনো ব্যাড সাউন্ড নাই, কিচ্ছু নাই, মানে গাড়ি উঠতেছে আর কি এক কথায়। মানে এই গাড়িটা আপনার দেখার মতো থাকে না কিছু, জানেন। আমি যে মানে একদম ফ্রেশ বাইকগুলো কিনি, হ্যাঁ হয়তো আপনার হাতে যদি এই গাড়িটা কিনতেন হয়তো আরো দুই চার পাঁচ হাজার টাকা হয়তো কমে পাইতে পারতেন। তো আমি আপনাদের একবার গাড়িটা দেখাই যে কত পরিমাণে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। দেখেন বডিতে কিন্তু একটা স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন? সো TVS Striker on test একটা বাইক, আমি এটা দেখাইলাম না আপনার যেহেতু শোরুমের একটা ভিজিবিলিটি আছে এই কারণে, পিছনে ওনাদের লোগো আছে আর কি। আর আপনাদের যেটা দেখাইতে চাই, এই দেখেন ইঞ্জিনের এখানে একটা, এটা গরম অবস্থায় আছে, এখন হাত দেওয়া দিতেছে না, নাহলে ভিতরে আমি দেখাইতাম যে কালিকুলির কি অবস্থা। এই দেখেন ইঞ্জিনের অবস্থা দেখেন, প্রত্যেকটা নাট পর্যন্ত আপনার ফ্রেশ আছে, একদম হোয়াইট কালার আছে। আর একটা জিনিস ফলো রাখবেন, যখন আপনারা যে গাড়িটাগুলো কিনবেন সেইখানে আপনারা দেখবেন যে যখন গাড়িটা যত বেশি চালানো হয়, এই যে আমরা যখন পা রাখি না, এই যে পা রাখি, এই পা রাখার সময় অনেক সময় এইখানে ঘষা লাগে, এই যে এই গাড়ির এইখানে লাগতেছে, অন্য গাড়ির কিন্তু অন্য জায়গায় লাগে, আপনারা সেটা ফলো রাখবেন। এই যে দেখেন পিছনের টায়ার দেখেন, এখন পর্যন্ত আপনার এই যে রেড যে দাগটা থাকে সেই দাগটাও কিন্তু আছে, রাবার তো আছে আছে, সেটা মানুষ অনেকে দেখায় বিক্রি করে, বাট এই যে একটা কালো আপনার, এই যে কালো বলতে চাকার ভিতরে যে রেড দাগ থাকে কোম্পানির, এই দাগটা পর্যন্ত এখন এই গাড়ির ভিতরে আছে। তাহলে বুঝতে পারছেন যে কত পরিমাণে ফ্রেশ, চাকা প্লাস দুইটাই।
এই যে গাড়িটা দেখেন, আর এটা চলছে কতটুকু আমি আপনাদের দেখাই একটু। এই দেখেন জেনুইন চলছে তিন হাজার ছয়শো চৌচল্লিশ কিলোমিটার, মানে চার কিলোমিটার আমি এখন চালাইছি দিকে আর কি, আমি চালাইছি, টেস্ট ড্রাইভ দিচ্ছি, সব কিছু মিলে বাদ দিলাম। আর এই দেখেন সামনের চাকা তো আমি দেখাইলাম তখন, এই যে দেখেন এটাও fresh, neat and clean, disc. এই গাড়ি ভাই দেখার থাকে না কিছু, তারপরেও আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে আর কি দেখাইতেছি যে গাড়িটা কত ফ্রেশ আর কি। এখানে আমি একবার টাঙ্কিটা একবার দেখাই দিই। এই দেখেন এইখানে নাটগুলো পর্যন্ত আপনার ফ্রেশ আছে, এই যে ভিতরে ট্যাঙ্ক পর্যন্ত আপনার হোয়াইট, মানে দেখাই যাচ্ছে যে ফ্রেশ। আর যদি আমি আপনাদের সিটটা দেখাই একবার, সিটের কি অবস্থা, গাড়িটা ধোয়া নাই বুঝছেন, এই কারণে আপনার হয়তো একটু ময়লা আছে, বাট এটা উপরে ধুলা, মানে যে একটা ধুলার ময়লা যেটা আছে না, দেখেন এগুলো যদি আমি ই করে দিই, টাচ করি, আপনার পড়ে যাবে আর কি। এটা হলো আপনার ম্যানুফ্যাকচার জেনুইন যে আপনার একটা টিভিএস এর ই থাকে কাগজ, সেটা। এখানে আপনি দেখেন টুলসও পেয়ে গেছেন, গাড়ির সাথে যে কোম্পানির টুলস দেয় সেগুলো আপনি পেয়ে গেছেন। এই যে অনেক কিছু আছে এখানে দেখছেন, একদম মানে কোম্পানি যখন বিক্রি করে তখন যারা থাকে আর কি। সো অথেন্টিক গাড়ি, অথেন্টিক ভাই সব কিছু। মানে আমি আপনাদের একটু দেখাইতেছি যে গাড়িটা কত পরিমাণে ফ্রেশ আর কি পরিমাণে। গাড়ি তো আপনারা অনেকেই কিনেন, বাট এটা সেকেন্ড হ্যান্ড কিনছি, আপনারা হয়তো বা যদি না দেখেন বা কেউ না জানেন তাহলে বুঝতে পারবো না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর হ্যাঁ, তারপরে আরেকটা প্রমাণ দেখেন, চাবি দুটা দেখেন, এটার ভিতরে আপনার কোনটা মনে হয় যে এটা আপনার মানে একটু ফ্রেশ কম আর একটা ফ্রেশ বেশি, দুইটাই ফ্রেশ ভাই এখানে। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি এটা একটু কম ফ্রেশ আর এটা একদম মানে ইউজই করা হয় না, একটা দিনও ইউজ করা হয় না এটা। আর এটা একটু হালকা একটা দাগ আছে, তার মানে এটা একটু কিছু ইউজ করা হয়েছে। ওই যে তিন হাজার কিলো চলছে, সেই হিসাব করতে গেলে আপনার এটা একটু দাগ আছে, এটা লাগানো পাইছি আমরা। এই যে সাইলেন্সারের উপর পা রাখার জায়গা পাইছি, এটাও ফ্রি পাইছি আমরা। মানে একদম ভাই নতুন কিনা আর আপনার এই গাড়ি কিনা সেম, মানে ব্র্যান্ড নিউ আর কি। এই গাড়িটার বর্তমান মার্কেট প্রাইস চলতেছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হয়তো আপনার একশো টাকা না এখানে এক টাকা কম আছে মার্কেটে। আর কাগজ করতে মনে করেন লাগবে আরও ষোলো হাজার টাকা। তো সেই দিক থেকে আমাদের এই গাড়িটা এক লাখ পাঁচ হাজার টাকা পড়ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এ গুণের নাই টাকা, গুণা আছে তো গুণা থাকলে হইছি, তাহলে আর গুণা লাগবে কিসে? এই যে দেখেন ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে এটা গাড়ি, আর এটার ম্যানুফ্যাকচার হয়েছে গিয়ে আপনার তেইশের।
কি অবস্থা ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
জি, আমি মোহাম্মদপুর আদাবর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আমার ভিডিও দেখে তো আসছেন নিশ্চয়ই।
জি জি, আপনি ভিডিও দেখে এবং কি আপনার সাথে লোকজনের কথা বলার দেখে ভালো লাগছে, তাই বিধায় আসছি।
আচ্ছা আচ্ছা, সার্ভিস কেমন পাইছেন ভাই?
ভাই সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক আমি সন্তুষ্ট যে ভাই বারাদার এতখানি যে করবেন অনেক করছেন, যথেষ্ট।
আচ্ছা, ইয়া বাইকটা কেমন লাগছে সবার আগে এটা বলেন।
জি, বাইকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, যে বাজেট ছিল তার চাইতে আরো বেশি পাইছি, মানে যতটুকু আশা ছিল তার চাইতে অনেক ফ্রেশ পাইছি।
আচ্ছা, বাইকটা মানে ফ্রেশ পাইছেন তো, মনের মতো হয়েছে তো, মানে সব কিছু থেকে আর কি?
জি জি, হ্যাঁ, মনের মনের মতো সব কিছু ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। বাইকটা তো মনে করেন নিজের জন্য নিতেছেন নাকি?
জি জি, নিজের জন্য নিচ্ছি।
মানে বাইকটা আসলে করবেনটা কি আসলে?
বাইকটা আসলে শখের জন্য, মানে একটু ঘুরলাম ফিরলাম এই এমনি।
আচ্ছা আচ্ছা, আপনি তো এমনি মানে জব কপ করেন না?
হ্যাঁ, জব করি, কিন্তু জবে আর কি আমার বাইক ব্যবহার হবে না, এমনি এই নিজের শখে বশত নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, নিজের শখের বসে তো একটা। আচ্ছা আচ্ছা, এমনি আর কোনো ই নাই?
না না, এমনি আর কোনো।
আচ্ছা আচ্ছা, তো বাইকটা মনে করেন সপ্তাহে দেখা গেল দুই একদিন চালানো পড়তে পারে, এরকম একটা বিষয়।
হ্যাঁ, দুই একদিন চালানো হতে পারে বা দুই তিন দিন চালানো হতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরেও একটু চালায়েন, ইঞ্জিনটা একটু অন করে রাখেন, যেহেতু এখন নতুন নিচ্ছেন, ব্রেকিং পিরিয়ড চলতেছে, সব কিছু মোবিল টোবিল চেঞ্জ করে নিয়েন, সেফ রাইড করেন, একটা হেলমেট কিনে নিয়েন ভাই, এগুলো দরকার বাইকের সাথে সাথে, যেহেতু বাইক চালাতেছেন।
আবার হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই দরকার।
আর অবশ্যই গাড়ি কাগজগুলো সাথে রাখবেন, ঠিক আছে?
জি,
আর এছাড়া কোনো আমার প্রতি কোনো অভিযোগ আছে, কোনো ই থাকতে পারে?
না না না, আপনার প্রতি অভিযোগ কেন?
অবশ্যই আপনি নির্দ্বিধায় বলতে পারেন ভাই, ভালো বলেন খারাপও বলেন।
আপনি আমার জন্য যে অনেক করছেন, অনেক। আপনি আপনার কাজ বাদ দিয়ে আপনি আমার অনেক সময় দিচ্ছেন, অনেক রাস্তা জার্নি করে আপনি আমাকে আইছেন অনেক দূর থেকে।
আচ্ছা, এটাই এখন ভাই আপনার মতো লোকও ভাই আমার মানে আমাকে খুব ভালো লাগে, সত্যি কথা যেটা।
এই তো অনেক, এই কয়জন কয়জনের জন্য করে। জি,
এখন আমি যাদেরকে বাইক কিনে দিচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে। তবে কিছু ভালো ভাই ব্রাদার আছে যারা মন মানসিকতা মনে করেন উদার, তার মধ্যে আপনি একজন পড়েন আমার দিক, আমার দেখা মতে আর কি।
হ্যাঁ
সেই দিক থেকে আমি আপনার প্রতি মনে করেন আমারও ভালো লাগা কাজ করছে। দেখেন না, কালকে রাতে কিন্তু বলছেন, আমি কিন্তু দুপুরবেলার দিকে চলে আসতে পারছি, যাই হোক সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ সব দিক থেকে আপনি স্যাটিসফাই আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হ্যাঁ, সমস্যা হলে ফোন দিয়েন অবশ্যই। তা গেলাম আমি, হ্যাঁ যেতে পারবেন তো?
হ্যাঁ, চালান।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো আলহামদুলিল্লাহ বাইরে বাইকটা কিনে দিতে পারলাম। তো তো বরাবরের মতো আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ ভালো একটা বাইক যদি আমি আপনাদের হাতে তুলে দিতে পারি আমার নিজের কাছে অনেক খুশি লাগে। তো যাই হোক, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।